হঠাৎ যদি মুখ থেকে রক্ত বেরিয়ে আসে তখন অনেকেই ভয় পেয়ে যান, কিন্তু আমাদের জানতে হবে যে হঠাৎ মুখ থেকে রক্তপাতের কারণটা কি। এটা কি ফুসফুসজনিত কোনো রোগের লক্ষণ নাকি অন্য কোনো জটিল রোগের ইঙ্গিত? কখন এই রক্তপাতকে সাধারণ ঘটনা বলে আমরা মেনে নেব এবং কখন আমরা সেটাকে বিপদের সংকেত বলে চিকিৎসকের শরণাপন্ন হব? এই ধরনের সমস্যার সম্মুখীন হলে প্রাথমিকভাবে একেবারে শুরুতে কি করণীয় আর এই রোগের কি চিকিৎসা রয়েছে সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, সিনিয়র চিকিৎসক ডক্টর দেবরাজ যশ। আমি স্যারের কাছে যাব, আপনাদের নানা প্রশ্ন আছে, সেগুলোর উত্তর আপনারা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আরও একটি চ্যানেল Health Impact Youth link দেওয়া রয়েছে, সেই চ্যানেলটাকেও আপনারা সাবস্ক্রাইব করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডক্টর দেবরাজ যশ। আমি বর্তমানে মণিপাল হাসপাতাল, ব্রডওয়ে, মুকুন্দপুর এবং ইএম বাইপাসে পালমোনোলজি বিভাগে যুক্ত রয়েছি।
স্যার, আমরা আলোচনা শুরু করব মানে এই মুখ দিয়ে রক্তপাতের বিষয়টি নিয়ে। অনেকে অনেকে যখন দেখেন যে মুখ থেকে রক্ত বেরিয়ে আসছে দারুণ চিন্তিত হয়ে যান এবং চিন্তার বিষয় অবশ্যই রয়েছে, কিন্তু এটাকে আপনারা মেডিকেল ভাষায় কি বলেন এবং এটার মূল কারণটা কি?
দেখুন, মুখ দিয়ে রক্ত বেরোনোর প্রচুর কারণ হতে পারে। মুখ দিয়ে রক্ত বেরোনো এটা এমন একটি ঘটনা যেটাতে আমরা সবাই হচ্ছে অত্যন্ত উদ্বেগজনক হয়ে যাই এবং উদ্বেগজনক হওয়ারই ঘটনা, কারণ আমরা সবাই রক্ত জিনিসটাকে ভয় পাই এবং মুখ দিয়ে তো নর্মালি বেরোয় না। তো এবার আসি, মুখ দিয়ে রক্ত বেরোলে আপনি তাৎক্ষণিক কী করবেন? যদি প্রথম দেখবেন হচ্ছে কতটা রক্ত বেরিয়েছে, ধরুন আমার এক চামচ বেরিয়েছে, একটু হয়তো কফের সাথে লেগে রয়েছে, সেই ক্ষেত্রে অত চিন্তিত হওয়ার কিছু নেই বা তাজা রক্ত নয়। কিন্তু যদি দেখেন তাজা রক্ত, এক কাপ রক্ত বেরিয়েছে, তখন এটি এমন একটি কন্ডিশন যাতে কিন্তু আপনি অপেক্ষা করবেন না আউটডোরের জন্য। আপনি তৎক্ষণাৎ নিকটবর্তী যদি আপনার কোনো পরিচিত ডাক্তারবাবু থাকে বা নিকটবর্তী হাসপাতালের এমার্জেন্সিতে যাবেন। রক্তর যখন মুখ দিয়ে বেরোয় তাতে কেন বিপদের সম্ভাবনা থাকে, সেটা কতটা রক্ত বেরোলো তার থেকেও গুরুত্বপূর্ণ শ্বাসনালীটা আমাদের খুব সরু পাইপ হয়, ওই সরু পাইপের মধ্যে রক্তের ক্লট যদি কখনো লেগে বন্ধ হয়ে যায় তখন ইমিডিয়েট একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবার হচ্ছে আপনার যেটা আবার বললাম কতটা রক্ত বেরোচ্ছে এটা গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড কি। মানে ধরুন আমার রয়েছে হয়তো আগে টিবি হয়েছিল, আমার রক্ত বেরোলো, বা আমার ব্রঙ্কিয়েকটেসিস রোগ হয়েছে, আমার রক্ত বেরোলো, তাতে আমার অতটা উদ্বিগ্ন হওয়ার নয়। কিন্তু আমার কোনো দিন এরকম কিছু জানা নেই কি হয়েছে, আমার রক্ত বেরোচ্ছে। অনেকে হার্টের রোগীরা রক্ত তরল করার ওষুধ খান, ইকোস্প্রিন বা এই জাতীয়, তো সেক্ষেত্রে রক্ত বেরোলো, আবার অতটা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কিন্তু আবার ধরুন হচ্ছে আমার আমি রক্ত তরল করার ওষুধ খাই কিন্তু আমার পরিমাণটা প্রচুর বেরোলো, তাহলে কি আমি রক্ত তরল করার ওষুধ বন্ধ করবো? তো এরকম প্রচুর জিনিস রয়েছে যেটা বাড়িতে সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত কঠিন। সে সবসময় যেটা আমি বলি, নিকটবর্তী হাসপাতালে তৎক্ষণাৎ যোগাযোগ করুন।
এখানেই স্যার আপনি একটু বলে দিন যে কারণগুলো ঠিক কি কি থাকতে পারে এই মুখ থেকে রক্তপাত।
দেখুন, সব থেকে বেশি রক্ত বেরোনোর কমন কারণ যদি পুরুষ মানুষ হন এবং যদি ধূমপায়ী হন তাহলে হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস। ক্রনিক ব্রঙ্কাইটিস মুখ দিয়ে রক্ত বেরোনোর সব থেকে প্রধান কারণ। ক্রনিক ব্রঙ্কাইটিসের পর মুখ দিয়ে রক্ত বেরোনোর দ্বিতীয় যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, যেটা আবার বললাম, কোনো রক্ত তরল করার ওষুধ চলে কিনা, ইকোস্প্রিন বা ক্লোপিডোগ্রেল বা এখনকার দিনে যে সমস্ত নিউয়ার ওরাল অ্যান্টিকোয়াগুলেন্ট আছে সেগুলো যদি চলে, তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া, সেগুলো যেমন শরীরের বিভিন্ন জায়গায় রক্তটাকে জমতে বাধা দেয়, তেমনি নর্মাল জায়গায় রক্তটা বেশি তরল হয়ে গিয়েও বেরোতে পারে। তৃতীয় যেটা আমাদের দেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই টিবি রোগ, টিউবারকুলোসিস রোগ। এবার টিবি রোগটা আপনার আছে কি নেই আপনি বুঝবেন কি করে? সব সময় যে কফে জীবাণু আসবে তা নয়, এবং মুখ দিয়ে রক্ত বেরোলে সঙ্গে সঙ্গে কফ পরীক্ষা করলে ওই রক্তটাই আসবে, কিছু এমনিতেও পাওয়া যাবে না। সেই সব ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমরা সিটি স্ক্যান করি। সিটি স্ক্যান করে আমরা দেখি লাংসের কোথাও কোনো দাগ আছে কি না। যদি কোথাও কোনো দাগ থাকে, ওই দাগটাকে যেখানে আছে সেখানে আমরা ব্রঙ্কোস্কোপি করে রিপোর্টের জন্য পাঠাই। তাহলে প্রথম আমি কি বললাম, প্রথম কারণ ধূমপায়ীদের ক্ষেত্রে ব্রঙ্কাইটিস, দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ যদি রক্ত তরল করার ওষুধ চলে, তৃতীয় হচ্ছে টিউবারকুলোসিস, চতুর্থ হচ্ছে লাং ক্যান্সার। লাং ক্যান্সারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ রক্ত বেরোনোর জন্য। অনেক সময় হার্টের সমস্যার জন্য, মানে হার্ট ফেলিওর বা এগুলোতেও রক্ত বেরিয়ে থাকে। ব্রঙ্কিয়েকটেসিস বলে একটি রোগে থাকে, ফাঙ্গাল ইনফেকশনের জন্য মুখ দিয়ে রক্ত বেরোয়। অনেক সময় আমাদের হয়তো মুখ দিয়ে যে রক্তটা বেরোচ্ছে আদতে নাক থেকে রক্তটা বেরোচ্ছে, মানে নাকের রক্তটা নাক দিয়ে পেছনে এসে আমরা মুখ দিয়ে বার করছি, তার জন্য রক্ত বেরোয়। অনেক সময় হচ্ছে আমার দাঁতের কোনো সমস্যার জন্য সেটাই হয়তো রক্তটা বেরোচ্ছে, আমি ভাবছি হয়তো লাংস থেকে বেরোচ্ছে। এরকম বহু কারণ রয়েছে মুখ দিয়ে রক্ত বেরোনো।
স্যার এই গলা বা টনসিলের সংক্রমণের কারণেও কি রক্তপাত হতে পারে?
হয় গলা বা টনসিলের সংক্রমণের কারণেও ধরুন কাশতে কাশতে হয়তো আমাদের গলার কোনো শিরা উপশিরা ছিঁড়ে গেল, তখনও সেখান থেকে ছিটে ফোটা রক্ত বেরোতে পারে। মানে আমার কাশতে কাশতে একদম সামান্য কিছু, কিন্তু ওগুলো সাধারণত কি হয় এক দুবারের পর বেরোয় না এবং সামান্য ছিটে ফোটা কফের সাথে লাগানো থাকে। সাধারণভাবে যেটা আমরা বলি ফ্রেশ ব্লাড অনেকটা, সেটার ক্ষেত্রে অতটা বেরোয় না।
আচ্ছা, এবার স্যার লাংসের অসুখ মানে ধরুন টিবি, নিউমোনিয়া বা লাং ক্যান্সার, এই ক্ষেত্রে যদি এইটা যদি রক্তপাতের কারণ হয় থাকে এই রোগগুলো, তাহলে সেই রক্তটা কি ধরনের হবে?
দেখুন, নিউমোনিয়ার কারণে রক্ত অতটা বেরোয় না, বেরোতেই পারে কিছু কিছু, যেমন ক্লেবসিয়েলা নিউমোনিয়া বা এই ধরনের কারণে, কিন্তু খুব বিরাট বেরোয় না। কিন্তু যদি আপনি টিবি বা লাং ক্যান্সারের জন্য হয়, টিবি বিশেষত, তাতে অনেকটা রক্ত বেরোতে পারে। কিন্তু তার চিকিৎসাটা কি? তার চিকিৎসাটা হচ্ছে প্রথমে আপনি রোগ নির্ণয় করে রোগের ওষুধ দিলেন। অনেক সময় যখন অনেক রক্ত বেরোয়, আমরা ওষুধ দিয়েও যখন, তখন আমরা ব্রঙ্কিয়াল আর্টারি এম্বোলাইজেশন বলে একটা জিনিসও করে থাকি। যে শিরা বা যে ধমনী থেকে ব্লিডিংটা হচ্ছে সেই শিরা বা ধমনীকে কোনো একটা কয়েল দিয়ে বন্ধ করে দেওয়া। কিন্তু সেটা অত্যন্ত কম কেসে লাগে, ওইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। টিবি রোগে সাধারণভাবে রক্তের পরিমাণ অনেকটা বেশি হয়, লাং ক্যান্সার রোগে খুব বিরাট রক্ত বেরোয় না, তো কিন্তু বেরোয় রক্ত। কিন্তু আমি যেটা আপনাদের বারবার বলছি, রক্ত বেশি বেরোচ্ছে না কম বেরোচ্ছে সেটা নিয়ে আপনারা আপনাদের বুদ্ধি প্রয়োগ করবেন না। আপনারা নিকটবর্তী হাসপাতালে বা নিকটবর্তী ডাক্তারের সাথে যোগাযোগ করুন, উনি ওনার বিচারবৃত্তি অনুযায়ী উনি বিচার করবেন আপনার জন্য কোনটা দরকার।
স্যার, এখানে একটা প্রশ্ন আসে যে মুখ থেকে রক্ত পড়া আর বমির সঙ্গে রক্ত আসা, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
এটা খুব ভালো প্রশ্ন করেছেন যে আপনি বুঝবেন কি করে বমির সাথে, মানে পাকস্থলী থেকে রক্ত বেরোচ্ছে বা খাদ্যনালী থেকে রক্ত বেরোচ্ছে না শ্বাসনালী থেকে। কয়েকটা ভাবে বোঝা যায়। সাধারণ মানুষের জন্য সবথেকে ইম্পর্টেন্ট কালো রক্ত না লাল রক্ত। কালো রক্ত যদি হয় খাদ্যনালী থেকে আসছে, যদি প্রচুর প্রচুর বেরোয় সেটাও হচ্ছে খাদ্যনালী থেকে আসছে। তাহলে কালো পরিমাণে অনেকটা ইউজুয়ালি খাদ্যনালী বা পাকস্থলী থেকে, লাল টকটকে অল্প অল্প বেরোচ্ছে, কাশির সাথে বেরোচ্ছে, সেটা হচ্ছে সাধারণভাবে শ্বাসনালী থেকে আসে। তাহলে কালারটা, পরিমাণটা, এবং আপনি ধরুন জানেন যে আমার লিভারের রোগ রয়েছে, আপনি জানেন যে আমার খাদ্যনালী কোনো সমস্যা রয়েছে, সেই সব ক্ষেত্রে এইগুলো ভাববেন।
আচ্ছা, এক্ষেত্রে স্যার আমরা এই রক্ত পড়ার যখন সমস্যা হচ্ছে তখন কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করলে আপনারা এটাকে নির্ণয় করতে পারবেন?
সাধারণভাবে রক্ত যখন পড়ে আমরা সবার আগে যেটা দেখি, যেটা আপনিও বললেন, যে আমরা আগে ডাক্তারবাবুরা হিস্ট্রি নিয়ে বোঝার চেষ্টা করি শ্বাসনালী না খাদ্যনালী। যদি শ্বাসনালী থেকে রক্ত বেরোয় তাহলে প্রথম যে টেস্টটা আমরা করি সেটা হচ্ছে বুকের সিটি স্ক্যান, এবং যদি পরিমাণ বেশি হয় তাহলে ওই সিটি স্ক্যানটাই আমরা লিখি সিটি পালমোনারি অ্যাঞ্জিওগ্রাফি। তাতে ফুসফুসের অবস্থা দেখা হয় এবং সেই সঙ্গে ফুসফুসের সাথে ফুসফুসের শিরা উপশিরাগুলো দেখা হয় সেটা কি অবস্থায় রয়েছে। এটাকে বলা হয় সিটি পালমোনারি অ্যাঞ্জিওগ্রাফি।
আচ্ছা, এরপরে তাহলে স্যার চিকিৎসা যদি প্রসঙ্গ আসে তাহলে কি কি ধরনের চিকিৎসা আপনারা এক্ষেত্রে করে থাকেন?
সিটি স্ক্যানে যদি কোনো ধরা পড়ে সেই অনুযায়ী দেখুন আগে আপনাকে ব্রঙ্কোস্কোপি করতে হবে, যে ব্রঙ্কোস্কোপি করে টিবি বা ক্যান্সার জাতীয় বা কোনো রোগ নেই সেটা প্রমাণ করার জন্য আমরা ব্রঙ্কোস্কোপি করে থাকি। তারপর আপনি যে রোগটা নির্ণয় হচ্ছে সেই রোগের চিকিৎসা দিলেন। আর যদি সব কিছু করেও আপনি দেখছেন রক্ত বন্ধ হচ্ছে না, তখন আমি যেটা আপনাকে বললাম ব্রঙ্কিয়াল আর্টারি এম্বোলাইজেশন বলে একটা জিনিস হয়, যাতে নির্দিষ্ট যে শিরা উপশিরা থেকে রক্ত বেরোয় সেটাকে আমরা কয়েল করে থাকি।
যদি তাতেও কাজ না হয় তখন অনেক সময় অপারেশন করে যে অংশটা লাংসের ব্লিড করছে সেটাকেও বাদ দেওয়া হয়। এবং এখনকার দিনে আমরা ব্রঙ্কোস্কোপির মতো যখন খুব বেশি রক্ত আমরা রিজিড ব্রঙ্কোস্কোপিরও সাহায্য নিই, কারণ রিজিড ব্রঙ্কোস্কোপিতে আমরা শ্বাসও দিতে পারি এবং আমাদের কাজগুলো করতে পারি।
দর্শক বন্ধু, মুখ থেকে রক্ত পড়াকে তাহলে আপনারা শুনলেন যে এটাকে কখনোই হালকাভাবে নেওয়া যাবে না। যখনই মুখ থেকে কোনো রকম রক্তপাত হচ্ছে তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, একেবারে সচেতন থাকুন, এই বিষয়টাকে কখনো হালকাভাবে নেবেন না। যদি আপনাদের এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে স্যারের সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।